বন্ধুরা, নিরামিষ দিনে প্রায়ই আমরা চিন্তায় পড়ে যাই যে আজকে কি রান্না করব। তা সেই কথা মাথায় রেখেই আজকে তোমাদের সাথে একটা নিরামিষ রান্নার রেসিপি শেয়ার করতে চলেছি। তার জন্য নিয়ে নিয়েছি বেশ কিছুটা সয়াবিন। সয়াবিনগুলোকে আমি ফুটন্ত গরম জলে এক চামচ লবণ দিয়ে ভিজিয়ে রাখবো 15 মিনিটের জন্য। এর ফলে সয়াবিনগুলো ফুলে গিয়ে নরম হয়ে যাবে। মিক্সির ছোটো জারে নিয়ে নিলাম কিছুটা আদা, একটা টমেটো আর 3টে কাঁচা লঙ্কা নিয়ে পেস্ট বানিয়ে নেব। ছোলার ডালগুলো আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়ে মিক্সির জারে নিয়ে নিলাম সামান্য লবণ আর একটা কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে ডালটা পেস্ট করে নিলাম। সয়াবিনগুলো এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, ভালো করে জল নিংড়ে একটা পাত্রে তুলে নিলাম। এবার যে মিক্সির জারে আমি ডালটা বেটেছিলাম সেই পাত্রে নিয়ে নিলাম জারে, আর একটা কাঁচা লঙ্কা, সামান্য আদা আর পরিমাণ মতো লবণ দিয়ে সয়াবিনগুলো কিমা করে নেব। একটা পাত্রে ঢেলে নিলাম সয়াবিনের কিমা। এবার ওর মধ্যে আমি ডাল বাটাটা মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, সামান্য কসুরি মেথি, সামান্য হলুদ। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। নমস্কার বন্ধুরা, তিনশালিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে যে রান্নার রেসিপিটা শেয়ার করছি তার নাম হলো সয়াবিনের মুইঠা। মুইঠা যেহেতু, সেই জন্য আমি এগুলোকে মুঠোর আকারে শেপ দিয়েছি। তোমরা ইচ্ছা করলে যে কোনো শেপ দিতে পারো। কড়াতে তেল গরম করে আমি মুইঠাগুলো ভেজে নেব। তবে একবারে ভাজবো না, অল্প অল্প করে ভেজে নেব। বন্ধুরা, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রাখলাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে, আর পাশে থাকা বেল আইকনটিকে টিপে রেখে দেবে, যাতে আমরা যখনই ভিডিও ছাড়ব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার সব কটা মুইঠা ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা চেরা কাঁচা লঙ্কা, দিলাম সামান্য হলুদ। আমি তেলে জিরে আর তেজপাতা ফোড়ন দিতে ভুলে গেছিলাম, তাই আলুগুলো ফাঁক করে আমি মাঝখানে জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এবার আলুগুলো ভালো করে ভেজে আমি তুলে নিলাম। এবার ওই আলু ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। ভালো করে কষিয়ে নিলাম।
এবার সামান্য জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম 1 চিমটে কাসুরি মেথি, দিলাম ভাজা আলুগুলো আর সামান্য জল। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম কিছুটা চিনি আর গরম মশলার গুঁড়ো। তেল ছাড়া অবধি কষিয়ে নিলাম। দিয়ে দিলাম 2 কাপ মতো গরম জল। ভালো করে নাড়িয়ে 3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকনা খুলে দিলাম পরিমাণ মতো লবণ। দেখে নিলাম আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। আলুগুলো সেদ্ধ হয়ে যাবার পর আমি মুইঠাগুলো দিয়ে দিলাম। হাফ চামচ ঘি দিয়ে সামান্য ফুটিয়েই আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। একটা পাত্রে ঢেলে নেব। ওপর থেকে ধনেপাতা কুচি আর একটা ভাজা শুকনো লঙ্কা দিয়ে পরিবেশন করব সয়াবিনের মুইঠা। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আমাদের সঙ্গে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য thank you.